আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের কোন দেশের কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা একাশি পয়সা, আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাশি পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে দু টাকা বিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, Dubai Lulu money transfer, Sharaf exchange, Al Ansari, G C C, Wall Street, lorry বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, এমনিভাবে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, মোবাইলি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সকল দেশের টাকার রেটের বিস্তারিত আপডেট।